উত্তর দিনাজপুরের ডালখোলার ভাবানিয়া গ্রামে বাংলাদেশি কায়দায় হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে বলে অভিযোগ করেছেন বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি সোশ্যাল মাধ্যমে একটি ভিডিও পোস্ট করে অভিযোগ করেছেন যে অত্যাচারীদের হাত থেকে রেহাই পায়নি শিশু, মহিলা, বৃদ্ধ, বৃদ্ধা, এমনকি গর্ভবতী মহিলাও। suvendu adhikari রাজ্য পুলিশের ডিজি, জাতীয় মানবাধিকার কমিশন, জাতীয় মহিলা কমিশনকে ট্যাগ করে এই নিয়ে কড়া ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন। বছরের শেষ দিন একত্রিশে ডিসেম্বর এই ঘটনা ঘটেছে। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন।
বাংলাদেশ পাইছে যে আমাদের মেয়ে ছেলের গায়ে হাত উঠাচ্ছে, একটা মেয়ে ছেলের বাচ্চা পেটে আছে, সেই অবস্থায় তাকে মারছে। আমরা থাকতে পারতেছি না।
কাপ করতে গেছে, তার মাথা ফাটিতে সে অন্য জায়গায় বসা, ভিতরে ভিতরে ওই যে ওই যে ওই যে ওই যে
ও ভেতরে আছে। আপনাকেও কি মেরেছে? আপনাকেও মেরেছে?
আমাকে মারি কাপড় টাপড় ছিঁড়ে টানিয়ে ধাক্কা দিয়ে ফেলাইয়ে তারপরে
কাপড় ছিঁড়ে দিয়েছে। আপনাকেও মেরেছে?
আরে ডাকাতি ফেলাইছে, আমার বুক টুক ব্যথা হচ্ছে।
তো বুকের মধ্যে মেরেছে।
মানে ডাকাতি ফেলাই গেছে, আমি যে বুঝে বলি না, বুক টুক পিঠ টিট ব্যথা হচ্ছে।
তা আরো সবল মারছে। আর এনার অবস্থা কি করছে দেখবা, এই যে শাড়ি ছিঁড়ে ফেলছে, এই যে বিলাবু
দেখান দেখান একটু
এই যে ব্লাউজ টিলাউজ ছিঁড়ছে, এইগুলো পুরো শাড়ি এগুলো ছিঁড়ে ফেলছে, চুলগুলো এরকম ধরে এরকম, তারপর মোবাইল নিয়ে গেছে গাড়ি, আমার হাতে মোবাইল
ছিঁড়ে ফেলছে, শাড়িগুলো দেখো
শাড়িটা দেখান, শাড়িটা শাড়িটা
ছিল,
আমার শাড়ি কয় খন্ড করছে।
কিভাবে শাড়ি ছিঁড়ে ফেলেছে।
ওরা টানাটানি করছে, আমার কাছে মোবাইল ছিল, মোবাইলটা নিয়ে গেছে।
ও মোবাইল নিয়ে নিয়েছে।
হ্যাঁ, মোবাইল নিয়ে নিয়েছে আমার।
মোবাইল আর ওই ছেলেটা
ওর চেন নিয়ে গেছে তো ছিঁড়ে।
এই।
দাদা আপনাকেও মেরেছে?
কারেন্টের তো শর্ট আছে, কবে না গেছে।
ও মাথায় লেগেছে। আরেকজন ভিতরে আছে।
আরেকজন ভিতরে চেক আপে আছে,
ও সোনার চেন নিয়ে নিয়েছে।
মোবাইল নিয়ে গেছে,
একটা মোবাইল নিয়েছে, একটা সোনার চেন নিয়েছে। আপনাদেরকে
তারপরে আপুর টাপুর কি তারপরে
না না, প্রথমে ও বাড়ির ভিতর ঢুকছে, ঢোকার পরে তারপরে ওইগুলো করছে, ওকে টানিয়ে নিয়ে এমনি প্রথমে ঘর থেকে বের করছে। এই যে
একজন প্রেগনেন্ট মহিলা, তাকেও মেরেছে। দেখুন কাপ শাড়ির অবস্থা কি করেছে। একজন গর্ভবতী মহিলা, তাকেও মেরেছে। দেখুন কি করেছে।
দুই তারিখই ডেট আছে।
জানুয়ারি দু তারিখে, জানুয়ারি দু তারিখে ডেলিভারি ডেট রয়েছে, অথচ তাকে আজ মেরেছে।
হ্যাঁ, এই দুটাকে।